বন্ধুরা, আমরা জানি অগ্নি সর্বভুক, অর্থাৎ অগ্নি সব কিছুই গ্রাস করতে পারে। সংসারে এমন কিছুই নেই যা অগ্নি ভস্ম করতে পারে না। কিন্তু অগ্নি কেন এমন সর্বভুক হলো, কে বা অগ্নিদেবকে এমন কঠিন অভিশাপ দিয়েছিল, আমরা হয়তো অনেকেই তা জানি না। যদি আপনারা না জেনে থাকেন তবে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তবে তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, ব্রহ্মা যখন বরুণের যজ্ঞ করছিলেন তখন সেই যোগাগ্নি থেকে মহর্ষি ভৃগুর জন্ম হয়েছিল। ভৃগুর স্ত্রীর নাম ছিল পুলোমা। ভৃগুর স্ত্রী গর্ভবতী হলে একদিন যখন ভৃগু স্নান করতে যান তখন এক রাক্ষস আশ্রমে এসে ভৃগুপত্নীকে দেখতে পান। এই রাক্ষসের নাম ছিল পুলোমা। পূর্বে সে ভৃগুপত্নী পুলোমাকে বিবাহ করতে চেয়েছিল, কিন্তু কন্যার পিতা ভৃগুকেই কন্যাদান করেন। সেই দুঃখ সর্বদাই রাক্ষসের মনে ছিল। ভৃগুর হোমগৃহে প্রজ্বলিত অগ্নি দেখে রাক্ষস বললেন, হে অগ্নিদেব, তুমি দেবগণের মুখ, সত্য করে বলো, এই পুলোমা কার স্ত্রী? এই সুন্দরীকে পূর্বে আমি স্ত্রীরূপে বরণ করেছিলাম, কিন্তু ভৃগু অন্যায়ভাবে একে গ্রহণ করেছেন। এখন আমি একে আশ্রম থেকে হরণ করতে চাই, তুমি সত্য কথা বলো। অগ্নি ভীত হয়ে ধীরে ধীরে বললেন, দানবনন্দন, তুমি পূর্বে এই পুলোমাকে বরণ করেছিলে, কিন্তু যথাবিধি মন্ত্রপাঠ করে বিবাহ করনি। পুলোমার পিতা বরলাভের আশায় ভৃগুকেই কন্যাদান করেছিলেন। ভৃগু আমার সম্মুখেই একে বিবাহ করেছেন। যাকে তুমি পূর্বে বরণ করেছিলে ইনিই সেই পুলোমা। আমি মিথ্যা বলতে পারবো না। তখন রাক্ষস বরাহের রূপ ধারণ করে পুলোমাকে হরণ করে মহাবেগে নিয়ে চলল। পথে মধ্য পুলোমার শিশু গর্ভচ্যুত হল, অর্থাৎ পুলোমা পুত্র সন্তান জন্ম দিল। সূর্যতুল্য তেজময় সেই শিশুপুত্রকে দেখে রাক্ষস ভস্ম হয়ে ভূতলে পড়ল। পুলোমা পুত্রকে নিয়ে দুঃখিত মনে কাঁদতে কাঁদতে আশ্রমের দিকে চললেন। তখন ব্রহ্মা প্রকট হয়ে তার এই পুত্রবধূ পুলোমাকে সান্ত্বনা দিলেন এবং পুলোমার অশ্রুজাত নদীর নাম বধূসরা রাখলেন। পুলোমা আশ্রমে ফিরে গেলে ঋষি ভৃগু তার পত্নীকে বললেন, তোমার পরিচয় রাক্ষসকে কে দিয়েছিল? পুলোমা উত্তর দিলেন, অগ্নিদেব আমার পরিচয় দিয়েছিলেন। তখন ভৃগু সরসে অগ্নিকে শাপ দিলেন, তুমি সর্বভুক হবে। তখন অগ্নিদেব বললেন, আপনি কেন এরূপ শাপ আমাকে দিলেন? আমি ধর্ম অনুসারে রাক্ষসকে সত্য কথাই বলেছি। আপনি ব্রাহ্মণ, আমার সম্মানীয়, সেজন্য আমি প্রত্যাভিশাপ দিলাম না। অগ্নিদেব আরও বললেন, আমি যোগবলে বহু মূর্তিতে অধিষ্ঠান করি। আমাকে যে আহুতি দেওয়া হয় তাতেই দেবগণ ও পিতৃগণ তৃপ্ত হন। অতএব আমি সর্বভুক কি করে হব? অভিশাপ পেয়ে অগ্নিদেব দ্বিজগণের অগ্নিহোত্র ও যজ্ঞাদি ক্রিয়া থেকে অন্তর্হিত হলেন। অগ্নির অভাবে সকলে অতিশয় কষ্টে পড়ল। ঋষিরা উদ্বিগ্ন হয়ে দেবগণের সঙ্গে ব্রহ্মার কাছে গিয়ে সাপের বিষয় জানালেন এবং বললেন, অগ্নির অন্তর্ধানের কারণে আমাদের ক্রিয়ালোপ হয়েছে। যিনি দেবগণের মুখ এবং যজ্ঞের অগ্রভাগ ভোজন করেন, তিনি কি করে সর্বভুক হতে পারেন? ব্রহ্মা সব শুনে মিষ্টবাক্যে অগ্নিকে আহ্বান করেন, বলেন, হে অগ্নিদেব, তুমি ত্রিলোকের ধারতিয়া এবং সমস্ত ক্রিয়াকলাপের প্রবর্তক, তাই ক্রিয়া লোপ করা তোমার উচিত নয়। তুমি সদা পবিত্র। শোনো, সর্বশরীর দিয়ে তুমি সর্বভুক হবে না। তোমার গুহদেশে যে শিকা, অর্থাৎ তোমার যে ক্রোব্যাদে বা মাংসভক্ষক শরীর আছে, তাই সর্বভুক হবে। তুমি তেজস্বরূপ। মহর্ষি ভৃগু যে শাপ দিয়েছেন তা সত্যকার, এবং তোমার মুখে যে আহুতি দেওয়া হবে তাই দেবগণও নিজের ভাগরূপে গ্রহণ করে। অগ্নিদেব সব শুনে বললেন, তাই হবে। ব্রহ্মবাক্য শুনে সকলে সন্তুষ্ট হয়ে নিজ নিজ স্থানে চলে গেলেন। আর এভাবেই বন্ধুরা অগ্নিদেব সর্বভুক হয়ে উঠলেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক অবশ্যই করবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।